আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। গর্ভবতী মায়েদের জন্য পুষ্টিকর খাবারের তালিকা, সুস্থ শিশু ও নিরাপদ গর্ভকালীন সময়ের জন্য জরুরি টিপস। একজন গর্ভবতী মা যেন শুধু নিজেই নন, তার ভেতরে একটি নতুন প্রাণও বেড়ে উঠছে। সেই প্রাণ যেন সুস্থভাবে বেড়ে উঠতে পারে তার জন্য দরকার যথাযথ পুষ্টি ও যত্ন। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভবতী মায়ের জন্য সবচেয়ে প্রয়োজনীয় ও পুষ্টিকর খাবারগুলো। সন্তান গর্ভধারণ একটা আশীর্বাদ, তবে গর্ভকালীন সময়টা শুধু আনন্দের নয়, বরং এটি একটি বড় দায়িত্বের সময়ও। কারণ এই সময় একজন নারীর শরীরে এবং হরমোনে অনেক পরিবর্তন ঘটে। গর্ভে শিশুটির সুস্থ বৃদ্ধি ও বিকাশের জন্য মায়ের খাবার হতে হবে পুষ্টিকর, ভারসাম্যপূর্ণ এবং নিরাপদ। অথচ দেখা যায় অনেক মা এই সময় ঠিকমতো খাওয়া দাওয়া করেন না অথবা ভুল তথ্যের কারণে অপুষ্টিকর খাবার খেয়ে থাকেন, যার প্রভাব পড়ে গর্ভের শিশুর উপর। তাই আজ আমরা জানব গর্ভকালীন সময় কোন খাবারগুলো খেলে মা ও শিশু উভয়ই থাকবে সুস্থ, সবল ও আনন্দে। ১. প্রথম ৩ মাসের খাবারের তালিকা। এই সময় গর্ভস্থ শিশুর মস্তিষ্ক, স্পাইন ও হৃৎপিণ্ড গঠিত হয়। তাই এই সময় বেশি করে দরকার ফলিক অ্যাসিড যুক্ত খাবার, যেমন পালং শাক, ডাল, কমলালেবু, বাদাম, প্রোটিন, ডিম, মুরগির বুকের মাংস, মাছ, দুধ ও দই, আয়রন ও ভিটামিন B12, লাল শাক, কলিজা, কলা। প্রথম ৩ মাসে বমি ভাব বেশি থাকলে ছোট ছোট পরিমাণে খাবার খাওয়া বারবার উচিত। ২. চতুর্থ থেকে ৬ মাস বৃদ্ধির ধাপ। এখন গর্ভস্থ শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠন সম্পূর্ণ হয় এবং সে দ্রুত ওজন বাড়াতে শুরু করে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি, গরুর দুধ, টক দই, রোদে শুকানো মাছ, ডিমের কুসুম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, স্যামন মাছ, আখরোট, চিয়া সিড এবং ফাইবারযুক্ত খাবার, ওটস, লাল চালের ভাত, ছোলা, মসুর ডাল, শাকসবজি যেমন লাউ, মূলা, করলা। এই সময় কোষ্ঠকাঠিন্য দেখা যায়, তাই পানি খেতে হবে বেশি করে এবং ফাইবারযুক্ত খাবার রাখতে হবে প্রতিদিনের তালিকায়। ৩. শেষ ৩ মাস ও গঠন ও ওজন বৃদ্ধির জন্য। এই সময় শিশুর ওজন দ্রুত বাড়ে এবং জন্মের প্রস্তুতি শুরু হয়।
তাই দরকার উচ্চ ক্যালোরিযুক্ত ও প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ঘি মিশানো খিচুড়ি, ডিম, দুধ, কলা, মিষ্টি কুমড়া, জিঙ্ক ও ম্যাগনেসিয়াম, কাঁচা বাদাম, তিল, চীনা বাদাম, রাগি, হালকা কিন্তু ঘন পুষ্টি সমৃদ্ধ স্ন্যাক্স, ছোলা ভাজা, স্যুপ, মিক্সড ফলের সালাদ, ঘরোয়া স্মুদি। শেষ মাসগুলোতে বেশি খাবার না খেয়ে ছোট ছোট ভাগে বেশি বার খাওয়া ভালো। হাঁটাচলা বজায় রাখাও জরুরি। 4, যেসব খাবার এড়িয়ে চলবেন: কাঁচা বা আধা সেদ্ধ ডিম, অতিরিক্ত ক্যাফাইন যেমন চা, কফি, পারদযুক্ত মাছ যেমন রুই, কাতলা, ইলিশ সীমিত। 5, পানির গুরুত্ব ও হাইড্রেশন। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। ডাবের পানি বা পাতলা ছোলার পানি রাখতে পারেন। গরমে ঠান্ডা রাখার জন্য লেবু পানি খাওয়া ভালো। বমি হলে ছোট চুমুক চুমুক করে পানি পান করুন। 6, সাধারণ পরামর্শ। ঘুম ঠিক রাখতে হবে, মানসিক চাপ থেকে দূরে থাকুন, হালকা ব্যায়াম বা হাঁটাচলা করুন, সব খাবার ভালোভাবে ধুয়ে খান, নিয়মিত ডাক্তারের চেক আপ করুন। একজন মায়ের সুস্থতা মানেই একটি সুস্থ ভবিষ্যৎ প্রজন্ম। তাই গর্ভাবস্থায় খাবারের দিকে যত্ন নিন নিজের জন্য এবং আপনার অনাগত শিশুর জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি একজন গর্ভবতী মা হন তাহলে নিচে কমেন্টে লিখে জানান কোন খাবার আপনার বেশি ভালো লাগে বা কোন বিষয়ে আরও জানতে চান। সকল মায়েদের জন্য রইল ভালোবাসা ও দোয়া। Healing Tips চ্যানেলটিতে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।